ওরে বালিশ কাঁথা, বুঝলি না মনের ব্যথা, কি করিস বল তোরা। ফুল ফুটে ঝরে গেল আমার সর্বদা। হা ভগবান রে, ফুল ফুটতেছে কিন্তু কখন যে ঝরে পড়ে যাচ্ছে বুঝতে পারিনি গো। ওরে ও বালিশ কাঁথা, বুঝলি না মনের ব্যথা। ওরে ও বালিশ কাঁথা, বুঝলি না মনের ব্যথা, কি করিস বল তোরা। ফুল ফুটে ঝরে গেল আমার সর্বদা, ফুল ফুটে ঝরে গেল আমার সর্বদা, ফুল ফুটে ঝরে গেল আমার সর্বদা। কেন ঝরবে না? এ ঝরার জন্য শুধু একজন দায়ী, সে হলো আমার দাদা। আরে দাদা তো দেখেছো, অনেকে দাদা আছে, কিন্তু দাদা একটা আমার আছে। দাদা নয়, রামচন্দ্র।
এ রাম এবার রাবণ হবে। হ্যাঁ, রাম এবার রাবণ হবে।
হ্যাঁ,
বিভীষণকে ঘরতে তাড়াবো,
রাম রাবণ হয় কি করে?
বুঝতে পারবি?
কি বলতিস তুই?
আমি সারা জীবন খেটে খেটে মরে যাবো, তুমি বসে বসে খাবে।
তুই খাটবি নি কে খাটবে রে?
হ্যাঁ,
তুই বড়, তুই খাটবি নি কে খাটবে?
আমি বড় বলে আমি সারা জীবন খেটে যাবো, তুই বসে বসে খাবি?
হ্যাঁ, কিভাবে খাটবো দাদা, কিভাবে খাটবো?
হ্যাঁ, কেন কেন?
এক কোদাল মাটি কাটতে যাব, ও আমার বলবে ভাই তোর গায়ে ব্যথা হবে। এক ছানা জাল ফেলতে যাব, ও আমার বলবে ভাই তোর কচি ডানা লেগে যাবে। একটা কঞ্চি কাটতে যাব, ও আমার বলবে ভাই তোর কচি হাত কেটে যাবে।
এই তো তোর ছোটবেলা বলেছি, এখন বলেছি।
গত চেপে গেছে, গত চেপে গেছে, ও উঠবে না।
আয়, তোর এবার গত তুলে দেবো, বুঝতে পারবি?
হ্যাঁ রে,
আজকের থেকে তোর আলাদা করে দেবো।
কি বলতি তুই?
হ্যাঁ,
এ তোর মনের কথা না,
এটা কিসের কথা
এ তোর মনের কথা না।
বুঝতে পারবি?
তা হবে?
হ্যাঁ হবে।
ও বাবা রে, কার ভয় দেখাচ্ছে রে?
আচ্ছা ঠিক আছে, বলছি দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ কি বলি শোন, বাবার 3 বিঘে জায়গা আছে, 1.5 বিঘে ডাঙা, 1.5 বিঘে খালা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি ডাঙার দিকটা নেবো আর তুই গভীরের দিকটা নিবি।
ও হবে না, ওটা নোনা জায়গা, ও হবে না।
কেন? হ্যাঁ, তা কিরম নিবি
ভাগ এইভাবে করো, তোমার 6 মাস আমার 6
বলো? এই এই শোন, তোমার ছমাস আমার ছমাস, তা কিভাবে?
মাস। অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই 6 মাস আমার, বাকিটা।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, হ্যাঁ। এই এই শোন শোন, মানে আমি আষাঢ় মাসে রুইব, তুই অজ্ঞান মাসে ধান কেটে নিবি। আবার তুই মাঘ মাসে খরচ চাষ করবি, বৈশাখ মাসে ধান কেটে নিবি। আমি তাহলে সারা বছর নাড়াও গড়াবো।
ও আমি জানি না, ও আমি জানি না।
ও তুই ভাগটা জানে।
এ পাঁচটা লোক আছে, বলুক না বলুক না।
এই পাঁচটা লোক কি বলবি রে? ভাই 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 ভাগ করবো, পাঁচটা লোকের কি দরকার আছে রে?
হ্যাঁ ঠিক ভাগ হয়েছে কি না, ঠিক ভাগ হয়েছে কি না
আচ্ছা সে ভাগ তো দেবো, সে পরে দেখা যাবে, আমি আমার মতো করি। আচ্ছা বলি শোন, একটা বটি, হ্যাঁ ওটা কি করবি?
বল। হুম হুম বলো।
আমি বলি কি, ওই বটিটাকে ভেঙে দু টুকরো করে নে, আর দুজনের সমান সমান ভাগ করে নেবো।
হ্যাঁ তুমি বলো। এ ভালো জিনিস নষ্ট করে রে।
কেন
না না, এ ভালো জিনিস নষ্ট করে তো বেশ।
কেন?
ভাগ ওইভাবে হবে না।
তা কিভাবে করবি?
বটির ফালটা আমার, বাকিটা
আচ্ছা এই শোন, তাদের একটা করে কথা বলে চলে যাচ্ছি, এ চলে যাচ্ছি। মানে তুমি বটির ভালটা নেবে, বাঁটটা নিয়ে কি আমি ধুয়ে ধুয়ে খাবো?
ও আমি জানি না।
ও তুমি জানিনি, খালি ভাগটা জানে।
এ পাঁচটা লোক আছে, বলুক না বলুক না।
এই দেখ পাঁচটা লোক কি বলবে রে, পাঁচটা লোক কি বলবে?
হ্যাঁ ঠিক ভাগ হয়েছে কি না
আচ্ছা ওটা গেল, দেখে নেবো পরে, ওটা দেখা যাবে পরে। আচ্ছা বলি কি, আচ্ছা বল, একটা খাট, একটা খাট, খাটটা ঘরে থাকে, আমরা থাকি, আর তুই বারান্দায় থাকিস, ওই খাটটা কি করবি?
বল। হুম হুম না বলো, তুমি বলো।
আমি বলি কি, ওই খাটটার সমস্ত তক্তা ছাড়িয়ে নে, আর দুজনে সমান সমান ভাগ্য নেবো।
হুম দেখেছো আমি বললাম ইয়ে ভালো জিনিস নষ্ট করে রে।
কি করবি? কেন
ভাগ ওইভাবে হবে না।
কি?
খাটটা রাতে আমার, দিনে।
হ্যাঁ এই দেখ, এই শোন, তুই একটা করে কথা বলি চলে যাচ্ছিস, রাতে তোর দিনে আমার। আমি সারাদিন খাটাখাটনি করে সে খাটি শুতে পারবো নি, তোর খাট ছেড়ে দিতে হবে।
হ্যাঁ
বাবা তুই তো দারুণ ভাগ করা শিখেছি রে, তুই তো বিশাল ভাগ তুই।
ভাগ ভাগ। হ্যাঁ পাঁচটা লোক আছে, বলুক না।
পাঁচটা লোক বললি না, খালি পাঁচটা লোক বললি না।
হুম বল।
এই কি বলি শোন, আচ্ছা ওটা যা করার করে নেবো।
হুম
আচ্ছা একটা আমরা ঘর, একটা বারান্দা, আমাদের ছিটে বেড়ার ঘর, তা ওটা কি করবি?
হুম হুম না বলো, তুমি বলো।
ওটা বলি কি, আমি মোটামুটি মাঝখানতে পার্টিশন দিয়ে নেবো, তোর এক সাইড আমার এক সাইড।
হ্যাঁ তুমি সব বলতে তো বলো না। কি সুন্দর দাদা, বড় হল ঘর, লোক আসে এখন থাকুক না থাকুক না, সেই ঘরে ও মাঝখান দিয়ে পার্টিশন দেবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তা পার্টিশন নেবো, কি আছে, কিভাবে হবে?
ভাগ ওইভাবে হবে না। রাতে আমার, দিনে তোমার।
ভাই না চলবে না, না ভাই না চলবে। রাতে ওর ঘর ছেড়ে দিতে হবে, দিনের বেলা আমি নেবো। আমি তো বাইরে সারাদিন তো খাটাখাটনি করবো, তাই রাত্রে আমি ঘরে থাকতে পারবো নি, তোর ঘর ছেড়ে দিতে হবে।
না ভাগ ভাগ।
এই দেখ, উল্টো পাল্টা কথা বলবি না একবারে।
আরে পাঁচটা লোক আছে, বলুক না ঠিক ভাগ হয়েছে কিনা।
এই আচ্ছা, সে ব্যবস্থা করে দিয়ে, সে ব্যবস্থা করে দিয়ে, লোকটাকে ব্যবস্থা করে দিয়ে।
হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি চলে যাচ্ছি, কত কত নয়, তুই তাহলে দৌড় থেকে আলাদা খাবি, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে যা। এদা
আবার ডাকছিস গা, বল।
তুই বড় দাদা, মানে মার মতো,
হ্যাঁ, চিন্তা করতে পারো।
মার মতো নয়।
হ্যাঁ হ্যাঁ, তোর মার মতো।
যা তুই আমার যা ভাগ্য দিয়েছিস তোর আমি সব ভাগ দিয়ে দিচ্ছি, যা।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর ভাগ আমার লাগবে না, তুই তোর ভাগ রাখ, আমি আমার মতো থাকি।
হ্যাঁ রে যা না, এ দিচ্ছি নে, নিবি নি বাবা, তোর এত অহংকার,
হ্যাঁ না, আমি নেবো। না, হ্যাঁ, অহংকার কি, ভাগের ভাগ দিয়ে দেবো, আবার অহংকারের কি আছে?
তাহলে ভাগ হবে, তাহলে একটু ভালো করে হোক, কি হবে তো?
হ্যাঁ তা হোক, হ্যাঁ হবে।
আচ্ছা দাদা, বাবা বেঁচে থাকতে, ধরো বাবা বেঁচে থাকতে তোর বিয়ে দিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি বড় ছিলাম, আমার বিয়ে দিয়েছে।
কি দিয়েছিল তো?
হ্যাঁ,
তাহলে ওটা এক সংসারের জিনিস নয় কি?
তা কোনটা?
ওইটা রে, ওইটা,
এই কোনটা বলবি তো?
ওইটা রে, ওইটা, ওই তোর বউটা রে।
এই কোনটা কোনটা? এই এই শোন, এই এই শোন, আজকে যা হয় তাই হবে। এই আমার বইয়ের তোর ভাগ দিতে হবে।
ভাগ দিতে হবে না?
আমি বিয়ে করেছি, আমার এক সংসারে থাকায় বিয়ে করেছিল, বইয়ের ভাগ দিতে হবে।
হ্যাঁ ধরো কাকু, ধরো বাবা বেঁচে থাকতে মানে এক সংসারে ওর বিয়ে দি,
হ্যাঁ হ্যাঁ দেখে
তাহলে ওটা কি এক সংসারের জিনিস নয়?
এই লোক সব ভাগ দেয়, বউ ভাগ দেয়।
হ্যাঁ দিতে হবে তো।
পাঁচটা লোক দেখে বল, এই যদি কেউ বলে তোর দেবো।
এখনো ভাগ বাকি আছে,
আবার কি ভাগ বাকি আছে?
নিচের অংশ আমার।
এই এই তুই তো মৃত্যু বার বেরিয়েছি রে। এ তুই ছোটবেলা মরে যাইনি কেন? জানলে তোর গলায় নুন দিয়ে মেরে দিতি।
হ্যাঁ রে, হ্যাঁ রে,
হ্যাঁ রে, হ্যাঁ রে, ব্যবস্থা করে দেবো।
যা দেখা যাবে, যা যা, কোন বাবা ডাকবি ডাকে তো যা।
এই তোমার বেলা বাড়ি আসিস, এই তো দেখে নেবো রে। আমি তুই কথা হচ্ছে, তুই বাবা টানতেছি।
এই তুই
কার
ইয়ে খালি মারে রে, ইয়ে বড্ড মারে রে।
মারি রে, তোর মার হয়েছে কি ঘরে আস, এই একবার ঘুরে আসি, এই এই করবো কি আসি।
ইয়ে খালি মারে রে, ইয়ে বড্ড মারে তো। মারা চাকর ভাগ দিতে হবে, ওটাই এক সংসারের জিনিস, বাবা বেঁচে থাকতে দিয়েছিল তোর, ওর আমার ভাগ দিতে হবে। হ্যাঁ রে বালিশ কাঁথা, আমি কি ঠিক ভাগ করিনি? ওরে ও বালিশ কাঁথা বুঝলি না মনের ব্যথা, ওরে ও বালিশ কাঁথা বুঝলি না মনের ব্যথা, কি করিস বল তোরা। ফুল ফুটে ঝরে গেল আমার সর্বদা, ফুল ফুটে ঝরে গেল আমার সর্বদা, ফুল ফুটে ঝরে গেল আমার সর্বদা।
বাদল, বাদল, ও বাদল,
আর ডাকবে না,
কেন কেন ডাকবো না কেন?
আর ডাকবে না,
কেন সত্যি ডাকবো না?
কাছে আসবো না, কথা বলবো না, ভালোবাসবো না, আমার যে কিছু আর ভাল লাগে না।
ও মা, বলে কি গো? কেন কেন কি হয়েছে কি? বাদল,
ও তুমি আর ডাকবে না, আর ডাকবে না, আর ডাকবে না।
বাদল, ও বাদল, কি হয়েছে?
কি হচ্ছে? কি
তুমি ওরা টেরা বাঁকা কথা বলছো তো ওরা করছো কেন?
কি হয়নি? কি ভাগ হয়ে গেছে।
ভাগ হয়ে গেছে? সে কি? আমি একবারে জানলাম না।
দাদা আমার ভ্যান্ন করে দিয়েছে,
হ্যাঁ তাই তো বলি, মধ্য ঘর থেকে ঠিক রে বাইরে যায় কেন?
ওই সেরকম আমি জ্বালা বান মেরে দিচ্ছি।
ঠিক করেছো তুমি।
ও বৌদি, ও আমার জানো সব ভাগ্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো জানি আমি।
তা তুমি তো জানো উদার মন আমার, উদার মন।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি তুই সব সব, হ্যাঁ, শুধু একটা ভাগ দেয় তোমার ভাগ।
সব সব। সে কি? একটা কি, একটা কি? হ্যাঁ ঠিক করেছো তুমি, পাক্কা রাইট কাজ করেছো।
বৌদি বলায় ঠিক করেছি, তার মানে বৌদি আমার পরে।
হুম, আমি তো তোমার পরে আমি জীবন দিয়ে ভালোবাসি।
আমার জীবনটা ভালোবাস, দাদার ভালোবাসো না, সে কি তাহলে তুমি আমার পরে?
হ্যাঁ হ্যাঁ,
এবারে তোমার সঙ্গে মোটে কথা বলা যাবে না।
না আমি মরে যাবো বাদল, ওরকম করে বলো না।
মাথা খারাপ নাকি? আমি মোটে কথা বলবো না, একদম না,
না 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 বাদল, বাদল, তুমি আমার, আমি তোমার, দুষ্টুমি করে না সোনা, ঘরের জিনিস বাইরে যাবে সেটা তো তুমি
না।
তুমি আমার, আমি তোমার, দুষ্টুমি করে না সোনা, ঘরের জিনিস বাইরে যাবে সেটা তো তুমি চাও না, চাও না। তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
ও দি, শরীর কেরম হচ্ছে?
কি কিরম কিরম হচ্ছে?
গা কোঁচ মারতেছে, আর জ্বর বইছে মোর শরীরে বৌদি, শীতে যেন আসে কাম।
সে কি? আর কথা দিলাম তুমি না থাকলে নদীতে দেব আমি ঝাঁপ।
ও সর্বনাশ, ঝাঁপ দেবে তুমি নদী, এ অদমের তাহলে হবে কি?
হ্যাঁ, সব কিছু তোমার জন্য।
জ্বর বইছে মোর শরীরে বৌদি, শীতে যেন আসে কা।
আর কথা দিলাম তুমি না থাকলে নদীতে দেব আমি ঝাঁপ।
ভরা কোটাল শরীর উতাল পাতাল, এই ভরা কোটাল শরীর উতাল পাতাল, লোকের ধন আমি চাই না।
ঘরের জিনিস বাইরে যাবে সেটা তো তুমি চাও না, চাও না। তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
কাকা দেখতে পাচ্ছ, এর বলে সহ্য হয়,
এই কি বলবি তো? একদম টেনশন করিনি, একদম টেনশন করিনি, সব আমি দেখতে পাচ্ছি।
বিচার যেন ঠিক হয়ে যায়।
আরে আমি এসছি যখন, তোর একদম টেনশন করতে হবে না, বিচার ন্যায্য মতো হবে।
আচ্ছা বিচার কর,
তুমি আমার
ঠিক করেছে
এই জানোয়ার, এসব কি কারবার হচ্ছে রে?
কে? কাকা,
কে কাকা? তুই বুঝতে পারনি কে আছে?
কাকা এসেছো?
কাকা, বিচার যেন ঠিক মতো হয়।
কি বল? মেয়ে ছেলে চুপ করো।
এই তুই ওরা ভেঙে যাচ্ছি গা
বেশ করেছি।
এই একদম টেনশন করিনি, একদম টেনশন করিনি।
না, তুমি বিচারটা করে দাও।
হ্যাঁ বিচার অবশ্যই হবে।
যদি বিচার না ঠিক মতো হয় ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ ঠিক আছে। এই তুই যে কারবার করতে জানিস, তোর কি অবস্থা হতে পারে, কি হবে তুই জানিস?
কি হবে কি?
নিজেকে নিজে তুই বুঝতে পারছিস?
ও তোমার ডেকে নিয়েছে।
হ্যাঁ ডেকা এনেছে।
আচ্ছা বিচার করবে তো?
না বিচার করবি না, এই দাঁত কেলাবো।
না দাঁত কেলাওনি, বিচার করো।
হ্যাঁ কি আছে কি বল?
বিচার যদি ভালো হয় তো ভালো,
হ্যাঁ
হ্যাঁ
লেজ্জ হয় তো ভালো,
হ্যাঁ
বিচার ন্যায্য মতো হবে।
না হলে যে কি হবে সেটা আমি জানি।
হ্যাঁ কি হবে?
হ্যাঁ।
কি হবে কি
বিচার করো কাকা, আর মেটাও মনের আশা,
কি আছে, কি আছে তোমার?
আর বৌদি ছাড়াই আমার মনে বাঁধে না তো বাসা।
সে কি?
নাও বুকে রব সুখে,
তাই নাকি?
বিচার করো কাকা, মেটাও মনের আশা, বৌদি ছাড়াই আমার মনে বাঁধে না তো বাসা। বিচার করো কাকা, মেটাও মনের আশা, বৌদি ছাড়াই আমার মনে বাঁধে না তো বাসা। নাও বুকে রব সুখে, ঘুমাসে না দু চোখে।
শশী মেরে কোথায় যাচ্ছি? শশী মেরে কোথায় যাচ্ছি?
মুডেছে
মুড আছে তোর, মুড মতো মুড়ে তো
ইয়ে খালি মারে রে, ইয়ে বড্ড মারে তো।
মারবে না, মার হয়ে যে কি তোর ব্যবস্থা করে দিচ্ছি তা।
এই ঝগড়া করি দাঁড়া।
কি
তোর বউ আর তোর আছে?
আমার বউ আমার নেই মানে কি বলছো?
তোর বউ আর তোর আছে? তুই ছাড়া আছে একজন, বুঝেছি ও প্রিয়জন।
আর মনের মনি কোথায়, ও আমার সুখের স্বপন।
এই শোন, এই শোন, আমি তোর বিয়ে করেছি তো, তা আমি তাহলে কেউ না, ও তোর সুখের
কি? হ্যাঁ। না।
এ দা, এই গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, ভাগ আছে রে, তোর ভাগে তুই মার, যদি আমার ভাগে তোর হাত পড়েছে কেটে দেবো রে।
স্বপন। কি মানে? এ কি আছে কি? এ হ্যাঁ আচ্ছা,
তুই ছাড়া আছে একজন, বুঝেছি ও প্রিয়জন।
মনের মনি কোথায়, ও আমার সুখের স্বপন।
খড় আগুন যদি থাকে একসাথে চলবে জানি সেটা দিনে রাতে। খড় আগুন যদি থাকে একসাথে চলবে জানি সেটা দিনে রাতে।
নাও বুকে রব সুখে, ঘুমাসে না দু চোখে।
এই দাঁড়া,
খুশি মেরে যাচ্ছ
একদম গন্ডগোল কর। এই বুঝতে পেরেছি, খড় আগুন এক জায়গায় থাকলে কি অবস্থা হয় বুঝতে পেরেছি।
হ্যাঁ, মানে জ্বলে উঠতেছে।
হ্যাঁ, তুই কোথায় থাকিস? কোথায়?
কেন কেরালায় থাকি তো।
কেরালায় থাকিস?
হ্যাঁ আমি জোগাড়ে কাজে যাই।
জোগাড়ের কাছে যা।
হ্যাঁ
এ কারবারটা কি আজকাল থেকে চলতেছে?
মানে কাকা
অনেক দিন থেকে চলছে, অনেক দিনের মেলা মেশা, বুঝেছি ও ভরসা।
আর কোনো ভাগ চাই না যে আমি, বৌদি আমার শেষ ভরসা।
বৌদি তো শেষ ভরসা।
হ্যাঁ
আমি ছোটবেলাতে মানুষ করেছি, আমি তাদের তোর কেউ নয়। বৌদি তো সব মারে রে, ব্যবস্থা করে দেবো।
এ খালি মারে রে, এ বড্ড মারে তো।
এই তোরা বিচার করতে ডেকে না, তুই ব্যবস্থা করতেছি।
মানে
এ কারবার কিন্তু দীর্ঘদিন থেকে চলতেছে, অনেক দিনের মেলা মেশা, বুঝেছি ও ভরসা।
কাকা
আর কোনো ভাগ চাই না যে আমি, বৌদি আমার শেষ ভরসা।
পেটের ছুরি আমার পেটটা কাটে,
এ পোড়া মুখ আমি দেখাবো কাকে,
আমার পেটের ছুরি আজ পেটটা কাটে।
এ পোড়া মুখ আমি দেখাবো কাকে।
নাও বুকে রব সুখে, ঘুমাসে না দু চোখে।
এই দাঁড়া
তুমি নৌকা বিলাস করতে,
দাঁড়া দাঁড়া,
বেশ করেছি।
নৌকা বিলাস।
তোমার কি আছে?
এ কি আছে কি?
তোমার ছেড়ে কথা বলবো একদম। ও ভগবান, এখন উপরে চুপ করে পড়ে থাকবে, গোটা চারে ঢিল বাইরে টাক একদম ফাটিয়ে দাও।
তুই তো ভগবানের কাছে ভালো কামনা করতি রে।
বেশ করেছি।
এ তুই কামনা করতে আমি ছেড়ে দেবো।
কি করবে?
হে মা কালী মা গো, ওরে ওরে
বাবা গঙ্গা, বাবা বুড়ো শিব, তুমি যেখানে থাকো না কেন, এই ওলা উঠে বেটা ওলা উঠে কে নদী এমন চুবো যেন এক বছর নাকে সর্দি না শুকনো হয়।
বাবা গঙ্গা,
সারা বিচার করতে ডেকে নে বে তো মানসিকের অত্যাচার প্রচুর দেখতে পাচ্ছি।
আমার একে ঠান্ডার ধাত ওরকম মানসিক করিনি, শরীর খারাপ হয়ে যাচ্ছে।
এই
এ আমি তো ছেড়ে দেবো।
কি করবে
হে মা মনসা মা গো, তোর বড় মতো সাপ ছেড়ে দে, ওর যেন মাথা।
এই মহেন্দ্র, আমি বিচার করতে আসি তোদের বাড়ি এসে তো বোধ থকতে পড়েছি তো।
হ্যাঁ জ্বালায় করতি জানো,
বিচার করতে ডেকে না তোদের যে মানসিকের অত্যাচার জ্বালায়।
জ্বালায়। হ্যাঁ কি?
এই এদিকে আয়, এদিকে আয়। আমি যা কারবার দেখতে পাচ্ছি, এই তোর বইয়ের মধ্যে একটা বিরাট রহস্য লুকিয়ে আছে।
হ্যাঁ রহস্য, রহস্য ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, বিরাট একটা রহস্য লুকিয়ে আছে। বৌমা, সত্যি কথা বলো তো, তোমাদের মধ্যে কি একটা গোপন রহস্য লুকিয়ে আছে?
বলো? কি কাকা, মুখ সামলে কথা বলে কিন্তু, বলতে বলতে খুব বড় বড় কথা বলছো তুমি।
হ্যাঁ, আমি ঠিক কি বলছো কি?
তুমি কি জানো আমাদের সম্পর্কে?
হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমাদের মধ্যে একটা গোপন তথ্য লুকিয়ে আছে একটা।
ও কি আরম্ভ করেছে?
কি জানো তুমি, সত্যি কথা বলো তো?
এ কি অপবাদ শুনি, তুমি স্বামী নাও হলে আসামি।
হয় ছেলের জীবন থাকে না যখন জননী।
এক্ষুনি কাছাকাছি হচ্ছিল, টানাটানি হচ্ছিল, এক্ষুনি আবার জননী।
হ্যাঁ কল আছে।
তা বুঝতে পারিনি।
এক মুখে করম কথা হয় রে।
ও কাকা এখন ধরা পড়ে গেছে, এখন জননী বলে ওকে কাটান দিচ্ছে।
হ্যাঁ, ধরা পড়ে গেছে।
হ্যাঁ
না না, এর মধ্যে গোপন একটা গোপন রহস্য লুকিয়ে আছে, আমি বুঝতে পারছি। বৌমা ঠিক করে বলো তো, ঠিক করে বলো কি গোপন রহস্যটা লুকিয়ে আছে, সত্যি কথা বলো।
শুনতে চাও তুমি?
হ্যাঁ, সত্যি কথা।
তাহলে কান খুলে ভালো করে শোনো।
হ্যাঁ বলো।
বাদল তখন ছোট্ট, আমার শাশুড়ি তোর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
হ্যাঁ,
আমার শাশুড়ি আমার দুটো হাত ধরে বলেছিল, বৌমা আমার একটা কথা রাখবে?
আচ্ছা,
আমি বলেছিলাম, মা আমার কাছে খুলে বলো, কি কথা বলবে আমার কাছে খুলে বলো। তখন আমার শাশুড়ি আমার দুটো হাত ধরে বলেছিল, বৌমা আমি তোমার কাছে কিছুই চাই না, আমি এই বাদলকে তোমার হাতে তুলে দিলাম, পারলে ওকে সন্তান স্নেহে মানুষ করো।
এই শোন, শোন আগে শোন, না ও আগে শুনুক, ও আগে শুনুক।
আয় আয় আয়।
এই তুই আর হাডুডু খেলতিস কেন?
এ করতেছে,
আমি তো বিচার করতে আছি নাকি?
এ করতেছে,
কি রে মহেন্দ্র, তোর বউ কি বলছে?
হ্যাঁ তা সে মা কবে বলেছে আমার মনে আছে নাকি?
মনে নেই।
তবে বলছি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ মনে নেই না।
তোর মা কবে বলে গেছে তোর মনে নেই? তারপর বৌমা রহস্যটা পুরো খুলে বলো একটু।
জানো কাকা, এই বাদলের জন্য না আজও পর্যন্ত আমার গর্ভে আমি সন্তান নেইনি কাকা।
হ্যাঁ হ্যাঁ,
শোন আগে শোন, তুই আগে শোন।
ওই আয় রাজদিবিনি।
শোন
এই তোর কি মাথা ছিটটি রয়েছে নাকি?
এ করতে
আমি তো কথাগুলো শুনছি নাকি? এই মন্দ্র, তোর বউ কি বলতে শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, ওর অসুবিধার জন্য হয়নি,
অসুবিধা বলতে
ওর অনেক অসুবিধা আছে।
আর কি কি?
ও কা, ও আমার কাছে সব ভাগ চাই জানো কাকা?
হ্যাঁ
তুমি জানো উদার মন আমার।
সে তো আমি জানি।
আমি বলি তুই সব নে যা, সব নে যা।
আচ্ছা আচ্ছা, কি সেটা? কি
এ সংসারে একটাই জিনিস আমি দিই, সে ভাগটা হলো আমার এই মায়ের ভাগ।
সেটা? কি রে?
এ কি অপবাদ শুনি, তুমি স্বামী নাও হলে আসামি।
আর শূন্য হয় ছেলের জীবন, থাকে না যখন জননী,
তখন বলে এই সন্দেহতে অশান্তি নেমে আসে প্রতি সংসারে। তখন বলে এই সন্দেহতে অশান্তি নেমে আসে প্রতি সংসারে।
দাও বুকে রব সুখে, মাসে না দু চোখে।
এই দাঁড়া দাঁড়া। সত্যি আমি অনেক জায়গায় অনেক বিচার করতে গেছি, আজকে তোদের দুই ভাইয়ের বিচার করতে আছে, সত্যি আমার একটা নতুন জিনিস উপলব্ধি হলো।
কি?
তোর ছোট ভাই এর মধ্যে যে এত দয়ালু, এত যে সৎ মনোভাব, কিন্তু একটা কথা তোকে বলি শোন, তুই যে সুন্দর বশবর্তী হয়ে তোর ভাইকে যে তুই ঘৃণার চোখে দেখে তুই তোর ভ্রাতৃত্ব বোধ হারিয়েছি, সে কিন্তু তার মাতৃত্ব বোধ হারায়নি।
হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ, ভুলে ভুলে। আচ্ছা,
কথা ইংলিশে একটা কথা কি বলে জানিস?
কি?
Service to mankind is the service to God.
হ্যাঁ,
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিক ঈশ্বর।
আচ্ছা, হ্যাঁ,
তাই কি বলি শোন, দুটো ভাই ভাইয়ের মধ্যে না দ্বন্দ্ব করে, যেমন ছোটবেলা থেকে দুই ভাই এক জায়গায় সংসার করছিলি, মেলামেশা করে সেইভাবে সংসার কর।
যাও ঘর যাও, ঘরে যাও।
ভাব দেখ।
ওকা
তোদের এরকম ছোট লোকই ব্যবহার কেন রে?
কেন কেন?
শালা এত বড় গন্ডগোল আমি মীমাংসা করে দিলাম।
তো আমরা ঘরে ঘরে মিটিং, তো তুমি থেকে কি করবে?
ঠিক আছে, আর কোনদিন ডাকিস, আর কোনদিন ডাকিস বললাম।
হ্যাঁ, যাও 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 যাও
ঠিক আছে, চলে যাচ্ছি।
ওকা কাকা, তুমি এলে কিছু খেতে দিতে পারেনি, একটু জন্মভূমির মাটি খেয়ে যাও।
থাক, তোদের আর যত্ন করতে হবে না, আর যত্ন করতে হবে না, দুই ভাই মিলেমিশে থাক, এক সংসার থাকলে আমি ঠিক আছে, ওই কথা থাকলো।
হ্যাঁ, যাও যাও, হ্যাঁ, যাও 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 যাও। এখানে করতে
আমাদের নিজের ব্যাপার।
ও গা চলে ও গা
ওকে ওকে
কাকা ও গা।
কাকা, এই যেন কাক বাচ্চা কা কা করে পাগলা হয়ে গেছে যেন।
এই ওরম বলতে নেই, আমি তোর মদ্যলোক।
বাবারে কি আমার মত গো, সত্যি আমি তোমাকে যত দেখছি না নিজেকে নিজে সব অবাক মনে করছি।
এই মৃত্যুর 1 ঘন্টা আগে পর্যন্ত যতবার দেখবি ততবার অবাক হবি।
তুমি থামো থামো, তোমার মনের মধ্যে যা সন্দেহ না, এরকম সন্দেহ হলে কোনো মেয়ে সংসার করতে পারবে না।
ইয়ে তো লোকের সঙ্গে দরকার কি রে? আমি যদি সমাজ পড়তে ঘরে এসে দেখবো এরকম ফরকে ফরকে উঠে কত রাগ হয় সেটা আমি আমার জানি।
তুমি থামো থামো, ওইদিকে দেখো তোমার ভাই রেগে কার্তিক ঠাকুরের মতো এক পা দাঁড়িয়ে আছে। দেখো
এবার এই তোর মাথা চুললি ছাড়িয়ে দি, ছাড়িয়ে দি। এই বাদল, এই উহু কি?
কি হচ্ছে বল, বলবি তো, বলবি তো।
আয় আয়, আসবি তুই, আইবি তুই। আচ্ছা বাদল, আমি তোর বড় দাদা, না তোকে রাগের বশবর্তী দুঘা মেরেছি, না একটু ছোট বড় কথা বলেছি, পারিস না, পারিস না তোর এই দাদাটাকে ক্ষমা করে দিতে?
না দাদা, আরে তুমি তো শুধু আমার দাদা নও,
বাদল
আমার পিতা।
ভাই,
হ্যাঁ দাদা, সামান্য ভুলের জন্য মহারাজ দশরথ শ্রীরামচন্দ্রকে দিয়েছিল 14 বৎসর বনবাস।
বাদল
আর এই সামান্য ভুলের জন্য আজ হাজার হাজার সংসার শেষ হয়ে যাচ্ছে।
ভাই,
আর সেই সামান্য ভুলের জন্য আজ দাদা এই যে আমাদেরই সোনার সংসার শেষ হয়ে যাচ্ছে।
ভাই রে
ওগো দাদা, আমার যে তুমি এই কলিযুগের শ্রীরামচন্দ্র, আর বৌদি আমার কি জানো দাদা, সীতামা গো সীতামা, রামায়ণের রামচন্দ্র পিতারি কারো গিয়েছিল বনবাসে ছেড়ে সিংহাসন।
ভাই, বাদল ভাই রে বাদল।
আমার কারণে তুমি ভাসালে জীবন, জীবনের প্রতি পদে দুঃখ বড়। আমার কারণে তুমি ভাসালে জীবন, জীবনের প্রতি পদে দুঃখ বড়।